শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে একটি ছবি, একটি শক্তিশালী ছবি বা ম্যাজিক্যাল ছবি, যে ছবিটি আপনারা আপনাদের মোবাইল ফোনের স্ক্রিন সেভার বলুন, ওয়ালপেপার বলুন বা হোয়াটসঅ্যাপের ব্যাকগ্রাউন্ড পিকচার বলুন, সেই সমস্ত জায়গায় যদি সেট করে দেন, লাগিয়ে দেন, এবং পাশাপাশি আপনারা আপনাদের জীবনের উন্নতির জন্য যে কর্মগুলি করছেন সেই কাজগুলিকে যেরকম সুন্দরভাবে করে আসছিলেন সেরকম সুন্দরভাবে বা আরো সুন্দরভাবে যদি করেন, তাহলে ডেফিনেটলি আপনারা যে লক্ষ্যে এগোচ্ছেন সেই লক্ষ্য আপনাদের পূরণ হবে। অর্থাৎ আপনাদের যে চাহিদা রয়েছে সেই চাহিদা পূরণ হবে, অর্থাৎ যে ইচ্ছে রয়েছে সেই ইচ্ছে পূরণ হবে। সুতরাং আজকের ভিডিওটি খুবই ম্যাজিক্যাল হতে চলেছে এবং খুবই শক্তিশালী হতে চলেছে এবং খুব সহজ হতে চলেছে। এখানে জাস্ট একবার আপনি এটা সেট করে দেবেন, আপনার কাজ কিন্তু অলমোস্ট হয়ে যাবে। তারপরে একটু কাজ প্রত্যেক দিনের জন্য থাকবে, একটুখানি কাজ, জাস্ট কয়েক মিনিট বা 1 মিনিট ধরতে পারেন। প্রত্যেকদিন ধরুন 1 মিনিট করে আপনাকে সময় দিতে হবে। আর এই যে ছবিগুলো আছে এগুলোকে আপনাকে এই যেখানে যেখানে বললাম সেট করে দিতে হবে। এইটুকুই কাজ আপনাকে করে যেতে হবে এবং এর ফলে আপনারা কিন্তু যেটা বললাম সেই বেনিফিটগুলো পাবেন। তো কি ছবি কোথায় লাগাবেন, কিভাবে কি করবেন, এগুলো অবশ্যই পুরো জানতে হবে। তো পুরোটা আমি ভিডিওতে বলছি, তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আমার একটা ফ্রেন্ডসকে দাদা আমি ওয়াটার টেকনিকটা শেয়ার করেছি, ও একদিনেই রেজাল্ট পেয়েছে, মানে একদিনেই ওর খুব ভালো একটা জব হয়ে গেছে দাদা। Thank you so much.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার reiki বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, একটা ছবি, যে ছবিটি খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী ম্যাজিক্যাল ছবি বলতে পারেন, এবং এই ছবিটি আপনাদের ওয়ালপেপারে সেট করতে হবে, স্ক্রিন সেভারে সেট করতে পারেন, লক স্ক্রিনে সেট করতে পারেন, হোয়াটসঅ্যাপের ব্যাকগ্রাউন্ড যে ছবি রয়েছে যেখানে লাগানো যায় সেখানে করতে পারেন। এছাড়া অন্যান্য কোনো অ্যাপ যেখানেও এই ধরনের সিস্টেম রয়েছে, ছবি লাগানো যায়, সেসব জায়গায় এই ছবিটি লাগিয়ে দিতে হবে। এই যে সব জায়গায় ছবিটি লাগাতে বলছি, এটা কিন্তু বাধ্যতামূলক নয়। অর্থাৎ এটা বোঝাতে চাইছি যে আপনারা হয়তো ভাবছেন যে আমাকে এই প্রত্যেকটা জায়গাতেই ছবিগুলো লাগাতে হবে তাহলেই আমি উপকার পাবো, না, তা নয়। যে কোনো এক জায়গায় আপনি যদি এটা সেট করেন তাহলেও হবে। আপনার মোবাইলে ধরুন যেটা ওয়ালপেপার রয়েছে সেখানে আপনি করে দিন, সেটা হলেও হবে। আর কোনো কিছু করুন কি না করুন কোনো অসুবিধা নেই। এটা আমি এই জন্য বললাম, ধরুন যদি আমি এটা করি, তাহলে আমি কি করব? আমি সব জায়গায় করে দেবো। আপনি আপনার মনের যে কোনো একটা ইচ্ছেকে লক্ষ্য করে যদি আপনি এগিয়ে চলেন এই ছবিটি লাগিয়ে, আপনি কিন্তু সেই যে ইচ্ছে সেটা পূরণ করে ফেলতে পারবেন। এতটাই শক্তিশালী ছবিটি। এবার প্রত্যেক দিন রাত্রিবেলা যখন ঘুমোতে যাচ্ছেন বা যখন আপনি সকালে ঘুম থেকে উঠছেন, রাত্রিবেলা যখন ঘুমোতে যাচ্ছেন তখন, অথবা সকালবেলা যখন ঘুম থেকে উঠছেন তখন। এবার যদি কেউ এই প্রশ্নটা তোলেন যে আমি কি দুটো সময়েই করতে পারি, কারণ আমার অনেক সময় আছে, আমি দুটো সময়ে চাইলে করতে পারি, আমার কোনো অসুবিধা নেই, তাহলে আমি কি করব? তাহলে আপনাকে বলবো হ্যাঁ, আপনি দুটো সময়েই করতে পারেন। যারা ব্যস্ত তাদের জন্য বলেছি, না হলে সকালে, না হলে রাত্রে, যে কোনো একটা সময়, দুবার করতে হবে না। আর যারা ব্যস্ত নয়, ফ্রি অনেক টাইম রয়েছে, তারা দুবার করতে পারেন। বুঝতে পেরেছেন? কি করবেন? একটা ইচ্ছেকে প্রথমে আপনি মনের মধ্যে স্থির করুন। সেটা আপনার মানি রিলেটেড হতে পারে, জব রিলেটেড হতে পারে, বিজনেস রিলেটেড হতে পারে, রিলেশনশিপ রিলেটেড হতে পারে, হেলথ রিলেটেড হতে পারে, আপনার ল্যান্ড রিলেটেড বা জমি বাড়ি রিলেটেড হতে পারে, বাস্তু রিলেটেড হতে পারে, ছেলে মেয়ের পরীক্ষার জন্য আপনি এটা করতে চাইছেন সেটাও হবে, ছেলে মেয়ের চাকরি রিলেটেড হবে, ছেলে মেয়ের রিলেশনশিপ হবে, ছেলে মেয়ের উন্নতি হবে, অবাধ্য সন্তান হবে। অর্থাৎ যে কোনো একটা শুভ ইচ্ছেকে আপনি আগে স্থির করুন। একসঙ্গে অনেকগুলি করার দরকার নেই। এটাও অনেকে প্রশ্ন করেন যে আমি এখানে একাধিক করতে পারি কিনা। তো দরকার নেই, আপনি একটাকে নিয়ে করুন, একটা নিয়ে করুন, দেখবেন সেটা হয়ে যাবে, তারপর আর একটা করবেন। বুঝতে পেরেছেন? আর যদি এইরকম হয় যে সত্যি সত্যি আপনার এই মুহূর্তে একটা ইচ্ছের বিষয় করলে হবে না, কোনো মতেই হবে না, আপনাকে এর সঙ্গে আরো দুটো করতেই হবে বা আরো একটা করতেই হবে, তো সেক্ষেত্রে বলবো তাদের জন্য, সেই ব্যক্তিদের জন্য বলছি, তাহলে আপনারা তিনটে পর্যন্ত করতে পারেন। একটা, দুটো, তিনটে, তিনটে উইশ তাহলে ঠিক করুন, সেই তিনটে উইশের জন্য আপনি এটা করবেন। এই উইশগুলো যদি রিলেটেড হয় তাহলে অত্যন্ত ভালো, রিলেটেড হয়, ঠিক আছে, একটা হাওড়া একটা শিয়ালদা এরকম যেন না হয়, রিলেটেড হয়। ফর এক্সাম্পল মানি রিলেটেড, মানির সঙ্গে আপনার বিজনেস জড়িয়ে রয়েছে, তাহলে বিজনেসে উন্নতি, তাহলে মানিও হলো, দুটো হয়ে গেল। নাম যশ, তিনটে হলো। তো দেখুন একই সূত্রে গাঁথা বা একই সুতোয় গাঁথা, অর্থ, নাম যশ খ্যাতি, ব্যবসায় উন্নতি। তো এই রিলেটেড এর বিষয় বলছি, হলে ভালো হয়, রিলেটেড হলে ভালো হয়। এখন যদি রিলেটেড না হয়ে আপনার আরো তিনটে দরকার ইমিডিয়েট, তাহলে সেই হাওড়া শিয়ালদা যাই হোক আপনি করুন। কেন বলুন তো এই কথাগুলো বলি? কারণ আমরা ইচ্ছে পূরণগুলো যে করার ক্ষেত্রে যে লক্ষ্যে যে টেকনিকগুলো করি, সেগুলো কারা, মানে কে করে? আমরা করি। ধরুন আমি করব, তাহলে আমার মাইন্ড তো একটা, তো আমি সেই মাইন্ডের মধ্যে যদি 10-12টা জিনিস ঢুকিয়ে দিই তাহলে মাইন্ড তো পাজল হয়ে যাবে।
হচপচ বা খিচুড়ি হয়ে যাবে। অর্থাৎ এনার্জিটা কোনোভাবেই আমি একটা জিনিসের ওপরে ফেলতে পারলাম না, এই এনার্জিটা আমি ভাগ করে ফেললাম 3 জায়গায় বা 10 জায়গায়। অতএব বুঝতেই পারছেন, আমি এক জায়গায় যদি আমার মনোনিবেশ করি, একটা জায়গায় যদি মনটাকে দেই, সেই জায়গার সেই জিনিসটা কতটা শক্তিশালী হবে, আর 3-5, 3টে বা 5টা বা 6টা জায়গায় যদি আমি আমার মনটাকে দেই, তাহলে সব জায়গায় কিন্তু অল্প অল্প করে আমার মন গেল, সেই হিসেবে যদি আমি ধরি তাহলে কোনোটাই আমি বুঝতে পারলাম না। একসঙ্গে কিন্তু আপনি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, বাংলা সব পড়তে পারবেন না, একটা একটা করেই পড়তে হবে, কারণ মাইন্ড একসঙ্গে অতগুলো নিতে পারে না। এবার আপনার যদি একান্তই কিছু করার নেই, সেই ক্ষেত্রে আপনাকে তো বাধ্য হয়ে করতেই হবে। তো সেই বাধ্যবাধকতা যদি থাকে তাহলেই আমি বলছি 1 থেকে 3টে ইচ্ছে আপনি নেবেন, রিলেটেড হলে ভালো হয়, না হলে যেরকম আছে সেরকমই নেবেন। বোঝা গেল? এবার কি করবেন, রাত্রিবেলা, আমি ধরুন রাত্রির টাইমটা ধরেই বলছি, রাত্রিবেলা আপনি খাওয়া দাওয়া করলেন, ডিনার করলেন, করে আপনি কিছুক্ষণ নিশ্চয়ই বসেন বা টিভি দেখেন বা মোবাইল দিয়ে একটু ঘাটাঘাটি করেন বা একটু হাঁটাহাঁটি করেন, এসব নিশ্চয়ই করেন, খেয়ে দিয়েই নিশ্চয়ই ঘুমিয়ে পড়েন না। তো ওগুলো করুন, তারপর আপনি বিছানায় যান। বিছানায় গিয়ে আপনি আগে আপনার যা যা করণীয়, ধরুন বিছানায় আপনি শোয়ার আগে আরো অন্য কিছু করছেন, কোনো টেকনিক করছেন বা মন্ত্র জপ করছেন বা কিছু করছেন, এগুলো করছেন, তো সেগুলো আগে করে নিন। যদি আপনি কোনো ল অফ অ্যাট্রাকশনের টেকনিক করছেন রাত্রিবেলা বিছানায় শুয়ে, তাহলে বলবো ওই টেকনিক কমপ্লিট করার পরে এটা করবেন, সব একসঙ্গে করবেন না, তাহলে কিন্তু সেই খিচুড়ি হয়ে যাবে। বুঝতে পেরেছেন? কোনো ইচ্ছের জন্য হয়তো আপনি আগে থেকেই কোনো টেকনিক করছেন, ওটা ধরুন 21 দিন করতে হবে, তো সেটা ধরুন 13 দিন হয়েছে, তো ওটা পুরো 21 দিন কমপ্লিট করে ওটাকে let go করে তারপর এটা করবেন, ওটার সঙ্গেই আবার এটাকে করে দেবেন না। আমি কি বলতে চাইছি, ধরুন রাত্রিবেলা আপনি কিছু প্রেয়ার ট্রেয়ার করেন, ঠাকুরকে ডাকেন, এঞ্জেলদের ডাকেন বা কিছু, বা আপনি কোনো মন্ত্র জপ করেন, সেগুলো যদি থাকে সেগুলো আপনি করে নিন, কোনো অসুবিধা নেই, সেগুলো বিছানায় বসে আগে করে নিন, তারপর লাস্টে এই যে বিষয়টা আমি আজকে বলছি সেইটা করবেন, তাহলে কোনো সমস্যা নেই। আমি আবারও রিপিট করছি, আপনি অলরেডি কোনো ল অফ অ্যাট্রাকশনের টেকনিক করছেন, যেটা রাত্রিবেলা শোয়ার সময় করতে বলেছি আমি, এক নয় একাধিক টেকনিক আমি কিন্তু দিয়েছি এরকম, হয়তো তার মধ্যে কোনোটা আপনি করছেন, তার মধ্যে আছেন আপনি, তো সেটার মধ্যে কিন্তু এটাকে আর ঢোকাবেন না, ওটাকে কমপ্লিট করুন, করে সেটাকে সরিয়ে দিয়ে তারপর এটাকে স্টার্ট করুন। বুঝতে পেরেছেন? তো যাই হোক, রাত্রিবেলা আপনি যা যা প্রেয়ার করার, মন্ত্র করার, যা যা সেগুলোকে করে নিয়ে এবার এটা করবেন। কি করবেন, মোবাইলটাকে সামনে নেবেন, মোবাইলের ওই ছবিটাকে দেখবেন, দেখে বলবেন thank you universe, thank you universe, thank you universe, তিনবার বলবেন। বলার পরে আপনি কি করবেন, ওই ছবিটার দিকে তাকিয়ে ছবিটাকেই বলবেন ধন্যবাদ আমার এই ইচ্ছে পূরণ করে দেওয়ার জন্য। খুব সহজ। এবার যে ছবিটি আপনি দেখতে পাচ্ছেন সেই ছবিটিকেই বলছেন ধন্যবাদ ছবি, কিসের ছবি সেটা পরে আপনি করে ফেলবেন, এখন তো সেটা বলিনি, সেই জন্য সেই ছবিটির নাম নিয়েই বলবেন যে ধন্যবাদ আমার এই ইচ্ছে পূরণ করে দেওয়ার জন্য, বা অমুকের ইচ্ছে পূরণ করে দেওয়ার জন্য। আমি যদি বলি যে আমার ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য তাহলেও হবে, আমি যদি বলি মিঠুন রায়ের এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য তোমায় ধন্যবাদ তাহলেও হবে, একই বিষয়, আমার মানেও আমি, মিঠুন রায় মানেও আমি। ঠিক একইভাবে আমি যদি ধরুন আমার ছেলের চাকরির জন্য করি, তাহলে আমি তার নাম নিয়ে বলবো অমুকের চাকরি করিয়ে দেওয়ার জন্য তোমায় ধন্যবাদ। আমি যদি ধরুন কারো হেলথের বিষয়ে বলি তাহলে ধন্যবাদ, বা অমুকের শরীর সুস্থ করে দেওয়ার জন্য ধন্যবাদ।
বুঝতে পেরেছেন? ওই অমুকের জায়গায় আপনি পুরো নাম বলবেন, সারনেম শুদ্ধ, উইথ সারনেম। এটা নিশ্চয়ই জেনে গেছেন, এর আগে আমি অনেক ভিডিওতে এইভাবে আপনাদেরকে শিখিয়েছি যে নাম নিয়ে যদি আপনি অ্যাফার্মেশনের মতো করে এটা বলেন তাহলে সেটা নিজের ক্ষেত্রেও একই থাকে, অপরের ক্ষেত্রেও প্যাটার্নটা একই থাকে। তো সেটাই ভালো। তো আপনি আপনার জন্য হলে আপনার নাম নিয়ে বলুন, অপরের জন্য হলে তার নাম নিয়ে বলুন, ছেলে মেয়ে পরিবারের কেউ তার নাম নিয়ে বলুন যে অমুকের এই ইচ্ছে পূর্ণ করার জন্য তোমায় ধন্যবাদ জানাই। কাকে ধন্যবাদ দিচ্ছেন? ওই ছবিটিকে। বুঝতে পেরেছেন? কিসের ছবি আমি যখন বলবো তখন আপনারা বুঝে যাবেন যে ধন্যবাদ কাকে দিতে হবে। তো যাই হোক, এই পর্যন্ত বুঝতে পেরেছেন, এইটুকুই টেকনিক। এবার এটা তো প্রত্যেকদিন আপনি রাত্রে করছেন, এটা কিন্তু 21 দিন করে ছেড়ে দিতে হবে বা 50 দিন করে ছেড়ে দিতে হবে এমন নয়, এটা ডেলি আপনাকে করে যেতে হবে। এবার দু একদিন আপনি ভুলে গেলেন, মিস করলেন, সেটা আলাদা কথা, কোনো সমস্যা নেই, আবার তারপর দিন থেকে করুন। যতদিন না আপনার ইচ্ছে পূর্ণ হচ্ছে ততদিনই কিন্তু এটা করে যাবেন। ইচ্ছে পূর্ণ হয়ে গেলে আপনি কোনো মানুষকে কিছু কিনে খাইয়ে দিন বা পশু পাখিকে কিছু কিনে খাইয়ে দিন, বিস্কুট হোক কিছু খাইয়ে দিন। কাউকে কিছু যদি না খাওয়াতে পারেন, এক মগ জল নিন, গাছের গোড়ায় দিয়ে দিন, তাহলে গাছকে আপনি জল খাওয়ালেন, ওটাও খাওয়ানোই হলো, সেবাই হলো। তো যাই হোক, ইচ্ছে পূর্ণ হয়ে গেলে এটা করবেন। তাহলে যা যা বললাম বুঝতে পেরেছেন। রাত্রিবেলা শোয়ার সময় আপনি এটা করবেন ছবির দিকে তাকিয়ে। এবার আর একটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে ইচ্ছে পূরণের জন্য আপনি এটা করছেন তার জন্য আপনাকে কিন্তু অ্যাকশনও গ্রহণ করতে হবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমরা কোনো অ্যাকশন গ্রহণ সেই অর্থে করতে পারি না, সেটা কিন্তু কিছু করার নেই, ছেড়ে দিতে হবে। ধরুন আমার ছেলের চাকরির জন্য আমি করছি, সেখানে আমার কি অ্যাকশন নেওয়ার আছে? আমার তো সেই অর্থে কোনো অ্যাকশন নেওয়ার নেই। আমি জাস্ট তাকে বলতে পারি, তাকে মোটিভেট করতে পারি, তাকে এনার্জি দিতে পারি, এগুলোই করতে পারি, তাই না? এর বাইরে তো তার প্রস্তুতিটা আমি নিতে পারি না। চাকরির সে প্রস্তুতি নিচ্ছে, সেই পড়াশোনা কি আমি করলে তার কাজে আসবে না? অর্থাৎ এক্ষেত্রে অ্যাকশন কিন্তু সেই অর্থে কিছু নেই। কিন্তু আমি আমার চাকরির জন্য যদি করি, তাহলে ওই যে চাকরির পরীক্ষা দেওয়ার জন্য যে প্রস্তুতি, ইন্টারভিউ দেওয়ার জন্য যে প্রস্তুতি, চাকরি করার জন্য যে প্রস্তুতি, সেই সমস্ত কিছু কিন্তু আমাকেই করতে হবে। অর্থাৎ ওটাকেই কিন্তু এখানে বলা হচ্ছে অ্যাকশন। কেমন? তো ইচ্ছে পূরণের জন্য শুধু প্রেয়ার করলে হবে না তার সঙ্গে, বা টেকনিক করলে হবে না, তার সঙ্গে সেই কর্ম বা অ্যাকশনটাও কিন্তু আমাকে গ্রহণ করতে হবে। অপরের ক্ষেত্রে হলে কিছু কিছু জায়গায় আমাদের কোনো অ্যাকশন গ্রহণ করার নেই, কিন্তু কিছু কিছু জায়গায় আবার আমরা অ্যাকশন গ্রহণ করতেও পারি অপরের ক্ষেত্রে। ধরুন অপরকে সুস্থ করার ক্ষেত্রে আমরা বলছি, তো সেক্ষেত্রে তার সেবা শুশ্রূষা করার কর্মটা তো আমরা করতে পারি, অ্যাকশনটা তো আমরা নিতেই পারি, যদি সে কাছাকাছি থাকে, দূরে থাকলে সেটা হবে না। তো এই হচ্ছে বিষয়। যেখানে যেখানে আমাদের অ্যাকশন গ্রহণ করার জায়গা রয়েছে, নিজের ক্ষেত্রে তো প্রত্যেকটারই অ্যাকশন আমরা গ্রহণ করব, অপরের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমরা অ্যাকশন গ্রহণ করতে পারবো, কোথাও কোথাও পারবো না। এই হচ্ছে বিষয়। তাহলে পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। এবার ছবিটা আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই যে ছবিটা আপনারা দেখছেন, আপনাদের পরিচিত ছবি, এই ছবিটি আপনাকে আপনার ওয়ালপেপারে বা মোবাইলে সেট করতে হবে। এই ছবিটি হচ্ছে কল্পবৃক্ষ। আমি কল্পবৃক্ষের এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনাদেরকে ঠিক একইভাবেই আমি কিন্তু বুঝিয়েছিলাম বা বলেছিলাম। সেখানে টেকনিকটা অন্য রকমের ছিল, এই টেকনিকটা কিন্তু মোবাইলে করার কথা বলছি। এই কাজটি আপনারা পিরিয়ড চলাকালীন, অশৌচ চলাকালীন, কাল অশৌচ চলাকালীনও কিন্তু একইভাবে করে যেতে পারেন। কল্পবৃক্ষ হচ্ছে পারিজাত বৃক্ষ, বা কল্পবৃক্ষ। এই কল্পবৃক্ষের বিষয়ে কি জানা যায়, যে সমুদ্র মন্থনে যে শুভ জিনিসগুলো আমরা পেয়েছিলাম বা এসেছিল, সেই শুভ জিনিসের মধ্যে কিন্তু এই কল্পবৃক্ষ উঠেছিল। যে কল্পবৃক্ষের কাছে শুধু আমরা কিছু প্রে করলে পাবো এমন নয়, দেবতারাও কিন্তু কল্পবৃক্ষের কাছে যদি কিছু চায়, কল্পবৃক্ষ কিন্তু সেই উইশ কিন্তু পূর্ণ করে দেন। তো বুঝতে পেরেছেন নিশ্চয়ই? এটা আপনারা করুন এবং কে কতটা উপকার পেলেন সেটা পরবর্তী ক্ষেত্রে কমেন্টে অবশ্যই জানাবেন। আপাতত কল্পবৃক্ষকে ধন্যবাদ কমেন্টে লিখে যেতে পারেন, বা thank you কল্পবৃক্ষ লিখতে পারেন, বা thank you পারিজাত বৃক্ষ লিখতে পারেন, thank you ইউনিভার্সও লিখতে পারেন, আপনি যে ঠাকুর দেবতাকে মানেন তার নামও লিখে যেতে পারেন। ঠিক আছে, আপনারা এগুলো কমেন্টে লিখে যেতে পারেন যদি সময় থাকে। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা reiki শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে। আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 reiki, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী reiki, যে reiki শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে হিলিং এর মাধ্যমে ঠিক করতে পারেন, সেই জিনিসকে অ্যাট্রাক্ট করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন, শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি। নমস্কার।